এই মুহূর্তে ব্রেকিং নিউজ, টাঙ্গাইলের মির্জাপুরে জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দিল বিএনপি। এ নিয়ে থাকছে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চলতি বছরের এসএসসি পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা ও সম্মাননা স্মারক প্রদান করেছে মির্জাপুর উপজেলা পৌর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন। শনিবার দুপুরে শহীদ ভবানী প্রসাদ সাহা সরকারি কলেজ মিলনায়তনে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রফেসর ড মো ফজলুল হক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট আব্দুর রউফ। প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির শিশু বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ সিদ্দিকী। এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সালাউদ্দিন আরিফ, উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি আতিকুর রহমান, জেলা বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল কাদের সিকদার, পৌর বিএনপির সাধারণ সম্পাদক এস এম মহসিন এবং আলী এজাজ খান চৌধুরী রুবেল প্রমুখ। অনুষ্ঠান শেষে উপজেলার বিভিন্ন বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত মোট এক ছয় দুই জন কৃতি শিক্ষার্থীকে অভিনন্দনপত্র ও সম্মাননা স্মারক প্রদান করা হয়।
এইচএসসিতে ভালো রেজাল্ট করে ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে নিজের জীবনকে তারা সুন্দরভাবে গড়ে তুলবে, এই দোয়া তাদের প্রতি আমার রইল। মা বাবা যদি শিক্ষা দিতে পারত তাহলে শিক্ষকের প্রয়োজন হতো না। মা বাবা ছাত্রকে জীবন দিয়ে ভালোবাসে, জীবনের সমস্ত কিছু উজাড় করে দিবে ছেলে মেয়েদের জন্য, যা আছে সব দিয়ে দিবে, জায়গা জমি বিক্রি করে তাকে মানুষ বানাতে চাবে, লেখাপড়া করাতে চাবে, কিন্তু সেই লেখাপড়া কে করাবে? শিক্ষক। সেই শিক্ষক ছাড়া ছেলে মেয়েরা মানুষ হতে পারবে না।